আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mehza's Kitchen থেকে সবাইকে স্বাগতম। দেখেন আমি আজকে রাইস কুকারে স্পেশালভাবে ভাপা পিঠা তৈরি করব। এই দেখেন, এই যে চাউলের গুঁড়া তৈরি করতেছি। দেখেন ব্লেন্ডারে চাউলের গুঁড়া তৈরি করতেছি ঝটপট রাইস কুকারে। দেখেন স্পেশালভাবে কিভাবে তাড়াতাড়ি ঝামেলা মুক্তই ভাপা পিঠা তৈরি করব। দেখেন চাউলের গুঁড়া আমি নিজে হাতে ব্লেন্ডারে ব্লেন্ড করতেছি। চাউলের গুঁড়া করা হয়ে গেছে আমার। এখন দিয়ে দেব লবণ। এখানে একটা টিপস আমরা বলে দিই, আমরা যে পানি দিয়ে এটা কি ই করি, পানি দেওয়ার বদলে আমরা একটু গুঁড়ো দুধ দিয়ে পানির সঙ্গে গুঁড়ো দুধ মিলিয়ে এভাবে গুলিয়ে দেখেন, এভাবে করে যখন আপনি এটার ভিতরে পানি দিয়ে মিক্স করবেন খেতে দারুণ টেস্ট লাগবে। দেখেন দেখেন আমার মিক্সড করা হয়ে গেছে। এই যে এইভাবে গুঁড়ো দুধ দিয়া পানি যে মিক্সড করছি, মানে গুঁড়ো দুধের একটা স্মেল সুন্দর আসছে। এখন আমি এই চালনি চালনি দ্বারা চেলে নেব। এভাবে করে আস্তে আস্তে ডলা দিয়ে আমি চেলে নেব। দেখেন আমার এটা, এই দেখেন চালনি দিয়ে এভাবে চেলে নিয়েছি সবটা। দেখেন গুড়টাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা নরম সুতি কাপড় এই যে কেটে নিয়ে এই রাইস কুকারের স্ট্যান্ডের উপর বিছিয়ে দিয়েছি। এখন আমি এই গুঁড়িগুলো এই স্ট্যান্ডের উপরে সুন্দর করে সাজিয়ে দেব। দেখেন আমি সুন্দর করে চারপাশ দিয়ে সুন্দর করে সমান করে গুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। আসলে রাইস কুকারে তৈরি করলে মানে ঝামেলা মুক্ত, বারবার দাও, ছোট ছোট করে কাপে করে দাও, আবার ওইগুলা নামাও, আবার দাও। এই যে আমি বড় একটা মনে করেন যে পিঠা বানাইতে গেলে মনে করেন যে আপনাদের মনে হয় যে ঝামেলা, এই ভাটা ভাপা পিঠা বানাবো, এত কিছু করা লাগবে, তাই এইভাবে করে বানিয়ে নিলে আপনারা সহজেই ভাপা পিঠা বানিয়ে ফেলতে পারবেন। দেখেন আমি সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এবার আমি নারকেলের এই ইটা দিয়ে দিব। সব চারপাশ দিয়ে সব জায়গা যাতে হয় সবখান দিয়ে দিয়ে দিব।
নারকেল দেওয়া শেষ হয়েছে, এখন এবার গুড়ের এটা আমি দিয়ে দিব। দেখেন আমার গুড় দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে আরেকটু নারকেল কুড়া দিয়ে দিব। কি যে দারুণ হবে খেতে, আপনারা একবার প্লিজ বানিয়ে দেখবেন। আর আপনার অত ঝামেলাও লাগবে না, মনে হবে না, কারণ এই যে এইভাবে করছে, এক এক একটাই দিলেই হয়ে যাবে, একবারে দিলেই এক বড় একটা, পরে কেটে কেটে পরিবেশন করতে পারবেন, সবাই মিলে খেতে পারবেন। দেখেন কি সুন্দর। এরপর আমি উপরে আবার চাউলের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে কাবার করে দেব। দেখেন আমি চারপাশ দিয়ে দিতেছি। দেখেন সবটা দিয়ে আমি কাবার করে নিয়ে নেব। দেয়া হয়ে গেছে। এখন আমি উপরে সৌন্দর্যের জন্য একটু নারকেল দিয়ে দিব, সাজিয়ে দিয়ে দিব। আসলে বাটিতে করে ছোট ছোট করে চুলায় দিয়ে বানাতে অনেক পেরা হয়, ভেঙে যায়, অনেক সময় হয় না, মানে এটা গোল করে বাটিতে বাটি ইসে দিলেই ভেঙে যায়। এভাবে দিলে ভাঙার কোনো ই থাকে না, সহজেই তাড়াতাড়ি ঝটপট আপনারা পিঠা বানিয়ে খেতে পারবেন, আর অত খারাপও লাগবে না, কারণ ভেঙে যাওয়ার ভয় থাকবে না তো। দেখেন আমি কিভাবে সাজিয়ে দিচ্ছি। এভাবে সাজিয়ে দিয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব। এ দেখেন এখন আমি এই যে রাইস কুকার পানি গরম হয়ে গেছে, এখন এই ভাপের ভিতরে দিব। দেখেন আমি ভাপে বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আমার আর এখন কোনো টেনশন নাই, ভাপ হয়ে গেলে নামিয়ে ফেলবো, বারবার দেওয়া নেওয়া করা লাগবে না। এভাবে দেখেন সহজভাবেই আপনাদের ঝামেলা ঝামেলাবিহীন আপনারা ভাপা পিঠা তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। দেখেন ভাপা পিঠা আমার হয়ে গেছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ।
আমার মেয়েরা তো দেখে অনেক খুশি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও একবার ট্রাই করে দেখবেন, ঝামেলাবিহীন ভাপা পিঠা।
বাবা পিতা মজা।
মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ বলো মা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ ঝামেলা ছাড়াই দেখেন কত তাড়াতাড়ি একটা পিঠা হয়ে গেল। এই পিঠা এখন কেটে কেটে পরিবেশন সবাই মিলে খেতে পারবো মাশাআল্লাহ। না নেক্সট একটা কেটে দেখাই আপনাদের। দেখেন আমি কাটতেছি, বিসমিল্লাহ। এখান থেকে এক সাইডের থেকে আপনাদের একটু কেটে দেখাই। দেখেন দেখেন আপনারা কি দারুণ হয়েছে। দেখেন ভিতরের পুরটা আমি দেখাই আপনাদের। আহ দেখেন দেখেন কি লোভনীয় হয়েছে। উপরে দেখাই, দেখেন, দেখছেন মাশাআল্লাহ। দেখেন আমি একটু দেখাচ্ছি, দেখেন ভিতরে জাস্ট দেখেন কি সুন্দর।
আমাকে খাইয়ে দাও
তোমাকে খাই দেবো, দেখো তো কি মজা মা, অনেক মজা মাশাআল্লাহ।
মজা।
Okay, thank you.
Kamu.